দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমি গ্রীসের দ্বীপ অঞ্চলে অর্থাৎ আইসল্যান্ডে গত 9 থেকে 10 মাস আগে কাজে থাকাকালীন সময়ে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলাম। আর সেখানে কিছু শর্ট ভিডিও এবং লং ভিডিও আপলোড করেছিলাম। ভিডিওতে গ্রীসের বিভিন্ন তথ্য এবং গ্রীসের কাজের নানান কিছু বিবরণ দেওয়া ছিল। তো আপনারা চাইলে গ্রীসে কিভাবে কাজ করে আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেখানে গিয়ে দেখতে পারেন। আমি চেষ্টা করব আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়ার জন্য। আর ইতিমধ্যে অনেকেই জানেন আমি অনলাইন থেকে কাজ সংগ্রহ করে অনেকেরই দিয়ে থাকি। তো দুর্ভাগ্যবশত ব্যস্ততার কারণে আমি এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। তো গাইস, আমি এখন চাচ্ছি সব সময় সব ধরনের গ্রীসের আপডেট আমার এই ইউটিউব চ্যানেলে এবং আমার এই পেজটিতে আপলোড করব। বিশেষ করে গ্রীস সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, সকল ধরনের তথ্য পেতে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, তাতে করে ইউরোপের দেশ গ্রীস সম্পর্কে সকল আপডেট পেতে পারেন। আমার এই চ্যানেলে এবং আমাদের একটি ফেসবুক গ্রুপও আছে, সেখানে বিশেষ করে কাজের এবং গ্রীসের আপডেট জানানো হয়। তো সবার সুবিধাতে আমি এই ফেসবুক গ্রুপের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আর আমার এই পার্সোনাল পেজের লিঙ্কটিও দিয়ে রাখবো। আপনারা ইচ্ছা করলে ফলো দিয়ে রাখতে পারেন। এখানে গ্রীসের বিভিন্ন তথ্য এবং কাজের আপডেট দেওয়া থাকবে ইনশাল্লাহ। তাছাড়া এই গ্রুপে গ্রীসে থাকাকালীন অন্যান্য ভাইয়েরা কাজের নিত্য নতুন আপডেট দিয়ে থাকে। আমরা যারা অ্যাডমিন এবং মডারেটর আছি সাথে সাথে অ্যাকসেপ্ট করে থাকি। তাছাড়া যে কেউ বাংলাদেশ থেকে আমাদের এই গ্রুপে পোস্ট করে বিভিন্ন তথ্য জানতে পারেন। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি গ্রীসের আরও বিভিন্ন ফেসবুক গ্রুপে অনেকেই কাজের জন্য পোস্ট করে এবং তথ্য জানার জন্য। তো আমার দ্বারা যদি কোনো তথ্য দেওয়া সম্ভব হয় তখন আমি এখানে গঠনমূলক কমেন্ট করে থাকি। অনেকেই আমার উপর বিশ্বাস করে আমাকে অনলাইনে অফলাইনে অনবরত সব সময় মেসেজ করে থাকে, তখন সব SMS-এর উত্তর আমার দ্বারা দেওয়া সম্ভব হয় না, কারণ অনেকেই আমার আনফ্রেন্ড থাকা অবস্থায় আমাকে মেসেজ করে, তখন এই মেসেজ ডাইরেক্টলি আমার চোখে পড়ে না, এগুলো স্প্যামে থেকে যায়। আশা করি বুঝতেই পেরেছেন, তার জন্য আমি দুঃখিত সবার কাছে। যাই হোক, এখন আমার মনে হচ্ছে আমি সবসময় আমার এই পার্সোনাল ইউটিউবে এবং আমার এই পেজে গ্রীসের নানান তথ্য এবং কাজ সম্পর্কিত যাবতীয় সব কিছু আপলোড করব। তো আবারও ধন্যবাদ জানাই যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি মনে করেন এই ভিডিওতে ভালো কিছু আছে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেওয়ার আহ্বান রইল। তো এটা ছিল আজকের ইউটিউব সম্পর্কিত ছোট একটি শিরোনাম। পরবর্তীতে থাকছে বিগ আপডেট গ্রীস সম্পর্কে। ভালো থাকুন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।